আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার, বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টি উপেক্ষা করে এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি নামাজ পড়তে। চারি সাইডে জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, এই ভূতের জঙ্গল আর বৃষ্টি। এই বৃষ্টি উপেক্ষা করে নামাজ পড়তে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। পাহাড়ি পথ, দুই কিলোমিটার পথ অতিক্রম করে নামাজ পড়তে যাচ্ছি। এক তো আছে মশার কামড়, পাহাড়ে বিভিন্ন রকম জীবজন্তু থাকে, সেগুলোর ভয় উপেক্ষা করে নামাজ পড়তে যাচ্ছি। এই যে দেখেন চারি সাইডে জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া কিছুই নাই। এই যে জঙ্গলের ভিতর থেকে পাহাড়ের উপরে উঠলাম, এখন একটু আলো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন এত বেশি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে পাহাড়ের ভিতরে চারি সাইডে জঙ্গল, এই জঙ্গলের আর বৃষ্টি উপেক্ষা উপেক্ষা করে নামাজ পড়তে যাচ্ছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি পাহাড়ের ভিতর থেকে যাচ্ছিলাম, তো দেখলাম বেশি জোরে বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টির কেমন আওয়াজ, এত জোরে বৃষ্টি হচ্ছে যে আমিও ভয় পাচ্ছি। আর এইখানে বৃষ্টির আওয়াজে কেমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমি ভয়ই পাচ্ছি, একা একা যাচ্ছি তো শুক্রবার নামাজ পড়তে। তার ভিতরে দেখেন এই যে পাহাড় ধস, এই যে কি জোরে জোরে পানি নামতেছে, পাহাড়ের পানি অনেক জোরে জোরে নামতেছে। পাহাড়ের পানি নামার কারণেই এই যে দেখেন কি জোরে জোরে পানি নামতেছে, এই পানি নামার কারণেই পাহাড়ের ধসটা মূলত হয়। আর এই পাহাড়ের পানি ধস নামার কারণে, এই যে ধস নামার কারণেই পাহাড়গুলো মূলত ভাঙে। এই পাহাড় ভাঙার কারণে আমাদের জনজীবন অনেক ক্ষতি হয়। অনেক জায়গায় শোনা যায় যে পাহাড় ধসে বহু মানুষ মারা যায়। আপনারা বাস্তবে দেখেন পাহাড়গুলো কিভাবে ভাঙে। দেখেন বৃষ্টি নেমে নেমে পানি পানি নামছে, পাহাড় থেকে পানি নেমে মাটিগুলো ভেঙে ভেঙে যায়। এই যে এই পাশে কতগুলো কতগুলো পাহাড় ভেঙে গেছে। এরকম জোরে জোরে যদি পানি নামে পাহাড় তো ভাঙবেই। দেখেন পানি নামতেছে, দেখেন।